সরকার পক্ষ থেকে আমাদের কোনো সিদ্ধান্ত জানানো হয়নি। আমাদের তিনটা দাবি ছিল যে প্রথম দাবিটি ছিল যে বিএসসি ছাড়া নামের পূর্বে ইঞ্জিনিয়ার প্রকৌশলী শব্দটি ব্যবহার করা যাবে না, এবং দ্বিতীয় দাবিটি ছিল যে দশম গ্রেডে যারা চাকরি পদোন্নতি পায় সেক্ষেত্রে বিসি বিএসসি যারা পাশ করে বের হয় তারাও যেন ডিপ্লোমাদের সাথে সমন্বয় করতে পারে, এবং নবম গ্রেডের চাকরির ক্ষেত্রে আমরা যারা যুক্ত হই ইন্টারমিডিয়েট পাশ করে বিসি ইঞ্জিনিয়ারিং বা যে কোনো জায়গা থেকে বিসি বিসিএস দিয়ে তারপর নবম গ্রেডের চাকরিতে যুক্ত হয়, সেক্ষেত্রে ডিপ্লোমারা দশম গ্রেড থেকে নবম গ্রেডে পদোন্নতি পায়। এটা সম্পূর্ণ অযৌক্তিক। এই যৌক্তিক দাবি, তিনটি দাবি নিয়ে আমরা গতকাল গত কয়েকদিন যাবৎ শাহবাগের চত্বরে আছি বা আন্দোলন করে যাচ্ছি, কিন্তু সরকার পক্ষ থেকে আমাদের কোনো সিদ্ধান্ত জানানো হয়নি, যার কারণে আমরা ওই তিনটি দাবিকে কম্বাইন করে একটি দাবিতে নিয়ে আসছি। আর আমাদের নতুন আরেকটা দাবি হচ্ছে আমাদের ভাই প্রকৌশলী ভাই নেসকোতে তাকে জানলেওয়া হামলার হুমকি দেওয়া হয়, যার কারণে আমরা যারা তাদেরকে হামলার হুমকি দিয়েছে তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং সুষ্ঠু বিচার করা হোক। কিন্তু আমরা সুষ্ঠু যৌক্তিক দাবি নিয়ে যমুনামুখী হওয়ার যখন যমুনামুখী হই, পুলিশ আমাদের উপর মর্মান্তিক হামলা চালানো হয়, গ্রেনেড মারা হয়, লাঠিচার্জ করা হয়, যার কারণে আমাদের অনেক ভাই ভাই বোনরা আহত হয়। কিন্তু পুলিশের পক্ষ থেকে আমরা এরকম আচরণ কখনো আশা আগে আশা করিনি, কিন্তু জুলাইয়ের পর থেকে আমরা ভাবতাম পুলিশ আমাদের বন্ধু, কিন্তু আসলে তারা আমাদের ওই আস্থার জায়গাটা রাখে নাই। রীতিমতো পুলিশ আমাদের শত্রুই রয়ে গেল। যে পর্যন্ত প্রশাসন আমাদেরকে এখানে এসে সরি না বলবে আমরা এখান থেকে উঠবো না, আমাদের আন্দোলন চালিয়ে যাব।
আচ্ছা, আপনারা যেটা জানেন যে আমাদের বিগত কয়েকদিন ধরে আন্দোলন চলে আসছে। তো আমরা প্রথমে শান্তিপূর্ণভাবে আন্দোলনটা চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু পরবর্তীতে প্রশাসন থেকে আমাদেরকে কোনো আশ্বাস দেওয়া হয়নি। এই জন্য আমরা গতকাল তিনটা থেকে আমরা ব্লকেট কর্মসূচি দিই শাহবাগে। তারপরেও আমাদেরকে, মানে আমরা তখন বলেছিলাম যে আটটার মধ্যে আমাদেরকে ডিসিশন দিতে হবে, আমাদেরকে প্রশাসন থেকে কোনো ডিসিশন দেওয়া হয়নি। এর ফলশ্রুতিতে আমরা লং মার্চ টু ঢাকা ঘোষণা করি এবং ঢাকায় আমাদের সমস্ত প্রকৌশলী ভাই বোনেরা এসে তারা জড়ো হন। পরবর্তীতে আমরা একটা লম্বা মিছিল নিয়ে সচিবালয় মুখে যাত্রা শুরু করি, কিন্তু আমাদের এই শান্তিপূর্ণ যাত্রাতে আমাদেরকে হামলা করা হয় পুলিশের পক্ষ থেকে। পুলিশ সেখানে সাউন্ড গ্রেনেড একের পর এক নিক্ষেপ করতে থাকে এবং টিয়ার গ্যাস মারে। পরবর্তীতে জল কামান দিয়ে আমাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। আমাদের বিশ্ববিদ্যালয় আহসানুল্লাহ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইতিমধ্যে তেরো জন আহত হয়েছে, আরও কেউ আহত হয়েছে কিনা আমরা আসলে জানি না, পরবর্তীতে খোঁজ নিয়ে জানা যাবে। আর বুয়েটে আমাদের ত্রিশের অধিক ভাই বোনেরা আহত হয়েছেন। তো সব মিলিয়ে মোটামুটি আপনারা একটা ফিফটি প্লাস একটা ধারণা রাখতে পারেন যে আহত হয়েছে। এবং আমাদের প্রকৌশলীদের গায়ে তারা কিভাবে হাত তোলে, তারা লাঠি চার্জ করেছে, তারা লাথি মেরেছে। আপনারা জানেন বুয়েটের একজন শিক্ষার্থীকে লাথি মারা হয়েছে। তো এরকম আচরণ আসলে কাম্য নয়। আর আমাদের যে তিন দফা দাবি ছিল যে আমাদের দশম গ্রেডে, দশম গ্রেডের হচ্ছে সর্বনিম্ন যে রিকোয়ারমেন্টটা হবে অ্যাপ্লাই করার জন্য সেটা হবে হলো ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, কিন্তু উচ্চতর ডিগ্রিধারীরাও এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর একটা দাবি ছিল আমাদের যে নবম গ্রেডে নবম গ্রেডে আমরা শুধুমাত্র বিএসসি যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে, এখানে ডিপ্লোমার অ্যাপ্লাই করতে পারবে না। আর আরেকটা দাবি ছিল আমাদের যে বিএসসি ডিগ্রিধারী ব্যতীত বাকি কেউ নামের আগে প্রকৌশলী শব্দটা ব্যবহার করতে পারবে না। তো এই তিন দফা দাবি যখন মেনে নেওয়া হলো না, পরবর্তীতে দেখা যায় নেসকোতে আমাদের এক প্রকৌশলী ভাইয়ের উপর হামলা করা হয় এবং তাকে তাকে হত্যার হুমকি দেওয়া হয় খুব জঘন্য ভাষায়। সেটার পরিপ্রেক্ষিতে আমরা দুইটা দাবিতে আমরা কনভার্ট হই। আমাদের তিন দফাকে সংকোচন করে আমরা দুই দফা দফাতে কনভার্ট করি এবং তার প্রথম দফা হলো সন্ত্রাসীদের বিরুদ্ধে একটা স্টেপ নিতে হবে। তাদের তারা যে হামলা করতে চেয়েছে এটার জন্য আমাদের রোকন ভাইকে সেফটি প্রোভাইড করতে হবে আর তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। এবং দ্বিতীয় দাবি হচ্ছে যে এই যে তিনটা দাবি আমরা করেছি সেটা যেন খুব অনতিবিলম্বে মেনে নেওয়া হয় এবং বাস্তবায়ন করা হয়।